কিছু মানুষ বুঝে না বুঝে ফেসবুকের মাধ্যমে কিছু আলেম নামে জালেম এরা আন্দাজে এক কথা আমার নামে লাগিয়ে দিই আরে ভাই আপনি তো বুঝবেন যে আমি এক দেড় ঘন্টা কথা বলি দু একটা কথা তো স্লিপ টান হতে পারে আল্লামা সাহেদি সাহেবের হয়েছে কোন বুজুর্গ কথা বলতে বলেন তো এক দেড় ঘন্টা দেখি ওর দশটা ভুল ধরতে পারে কিনা দেন জালেমরা আমার জীবনটা শেষ করে দিয়েছে এরপরও কিছু কথা বলার জন্য আমি তো আসতে চাই আপনারা তো নিয়ে আসেন ডাক্তার আমার বলছেন আজ দশটার পরে জেগে থাকবেন আপনার কিন্তু আবার ওই অবস্থা হয়ে যাবে আমি আসতে চাই না হাত পা ধরে পা ধরে আমার বাবার হাত ধরে আমার বাবার পা ধরে নিয়ে আসে আর নিয়ে আসার পরে একটু স্লিপার টান হলে সেটা নিয়ে আপনি মিডিয়া টল করেন আপনার লজ্জা নেই জালেন তো যা পালিয়েছে তার সাথে বড় সালে আপনি দেখছে এখন আর আমি কি ওই উদ্দেশ্য নিয়ে বলেছি আমার মনের খবর আল্লাহ জানে না আর আমি সেই উলঙ্গ মহিলাকে আমার সামনে লাগিয়ে দেব বলছে হুজুরের সাথে বিয়ে করবে মানুষের মানে কমন সেন্স কোথায় গেছে বিবেক মনে হয় মরে গেছে আমরা বাঁচিনা দেশ নিয়ে চিন্তা করছি কি অবস্থা দাঁড়িয়েছে এখন আর শয়তান আছে মানুষের পেছনে লাগানি মানুষের দশ টোটি যারা বর্ণনা করে বেড়ায় খালি মানুষের দশ টোটি যারা অনুসন্ধান করে বেড়ায় আপনি মনে করবেন এগুলো একটা অমানুষ এই যে জন্মের সমস্যা সেগুলো যার সন্তান ফেসবুকে যারাই দেখবেন যার তার নামে উল্টাপাল্টা কিছু লেখে সে যার নামেই হোক যার নামে উল্টা পাল্টা লেখবে আপনি একশো ভাগ সঠিক না হয়ে লিখতে পারেন আর মনের খবর আপনি জানেন না কথা বলেন না কেন এখানে সাবধান হবে কারণ আপনার সব কথা কিন্তু রেকর্ড হচ্ছে আমি হয়তো কি আমতে বেঁচে যাবো কে আমার ধরা খাবে আমার কি ক্ষতি হবে কিছু হবে দশটা মাহফিল বন্ধ হয়ে গেলে এদেশ বন্ধ হয়ে গেল বা পৃথিবী নেই আল্লাহর দুনিয়া ছোট নাকি মানুষের পেছনে এই জঘন্য কণ্ঠ জনকণ্ঠ আর কেউ কিনবেন না মুসলমানেরা যদি কেউ দশ টাকা আটটা দিয়ে কেনে এই টাকাগুলো মনে করবেন পানিতে ফেললাম যখন বাচ্চাদের টয়লেট পরিষ্কার করবে এগুলো ভারতের এজেন্ট শেষ করে ফেললে প্রতিবেশী নামে এই কলমক যারা মসজিদগুলো ভেঙ্গে ভেঙ্গে এখন মন্দির বানাচ্ছে আবার বলছেন আজ মিশরফ নাকি এক হাজার বছর আগে এখানে মন্দির ছিল জবাই পড়া দরকার এ সয় ধাম নো নল কলামী অমায়েস তরুণ আল্লাহতলা বলে সাবধান আমি কিন্তু কলমের কসন করলাম এবং কলম দিয়ে মানুষটা লেখে এইটারও কসম দিলাম আপনি হয়তো থাকবেন না আমি আর পঞ্চাশ বছর পরে থাকব না কিন্তু এটা থেকে যাবে আপনার এই মিথ্যা তথ্য তাম দুনিয়ায় ছড়াবে যত ছড়াবে ওটা যদি সত্যিই মিথ্যা হয় আপনি কবরে বসে বসে বাঁশ খাবেন তখন কে দেখবে আপনাকে আপনাকে আমি বাঁচাতে যাই উল্টাপাল্টা কিছু করবেন না যে যা করছে তার জবাব সে দেবে আপনি তার পেছনে লাগবেন কোন কারণে এই যেন আমারে সময় দিন আমার ওপর আজ জুলুম করবেন আজকে তিনটা নিয়েছেন আপনারা জোর করি কিন্তু একটাই পারি না আমার যে শরীরের কন্ডিশন দেখতে পাচ্ছেন না তিন বছর ওরা কি খাওয়িয়েছে আপনি জানেন প্রত্যেকটা মানুষ এখন বের হয়ে অসুস্থ হয়ে যাচ্ছে মামানুল হক এখন হাসপাতালে ছিল আমি দশ এগারো দিন পড়েছিলাম হাসপাতালে আমার সেন্সই ছিল না যে আমি আসি কি না এ অবস্থার পরও জোর করে নিয়ে আসেন এসে কিছু একটু হলে আমারে বাস বাঁশ দেওয়ার জন্য রেডি থাকেন না এই ফেসবুকে যারা এই যুদ্ধ করছেন যুদ্ধ করার জায়গা পান না আশা করছে আপনারা থামবেন যদি না থামেন আমরা মজলুম মানুষ মজলুমের দোয়া কবুল হয় এটা নবিসির হাদিস বর দোয়া দিয়ে দেব বর দোয়া তো দিতে যায় না মন থেকে চলে আসে আপনাদের কাজ কারবারে রামান দুনিয়া জানে না যে দেশে সাড়ে পনেরো বছর আলেমরা সব মজলুম ছিল কিছু পাঁচ আঁচা গোলাম ছিল তাদের নাই জান্নাত ছিল আর আমরা তো ছিলাম দেখার নামে আশা করছে এগুলো থামবে এর বড় যদি কেউ না থামে আমার মনের খবর আল্লাহ জানে আমি কেন ওই উদাহরণটা ওই জায়গায় সেট করেছিলাম সাল্লাম হজরত নবীর ছোট মেয়ে ফাতে জহরা তারা ছিল বিশ্ব সুন্দরী তারা এভাবে বেপরদা হয়ে বেড়ায়নি আর এখন একটু সিহারা সুন্দর হলেই মানুষকে দেখায় যে আমার বউ কেমন সুন্দর দেখো এই জায়গায় বলতে গিয়ে যারা বিশ্ব সুন্দরী এখন তালিকা করে তাদের এই এই দূরে ফ্যাশান এ রশ্মিকা কি নাম ও সাঁতার তো কোথায় বাড়ি আমি তাও জানি না খালি পড়েছি এতটুকু আর ওইটা উলট পালট করে আমার কথা তো কাটবে আমিরে জামাতের কথা তাই কাট করে মানুষকে কালার করছে Parámetros todo sort of